আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আর যত শহীদ যারা আমাদের এই লাল সবুজের পতাকার জন্য জীবন দিছে তাদের স্মরণ করি, তাদের জন্য দোয়া করি এবং তাদের অনেক অনেক শ্রদ্ধা করি। এখন আমরা আমাদের এই যে ক্ষেত, এদিক দিয়ে একটু ঘুরতে বেরোইছি আমি আর আমার ভাগ্নি, কারণ সারাদিন বাসায় থাকি তো, অনেক দিন পর সাজুগুজু করলাম আমি আর আমার ভাগ্নি। তো মানে এই উপলক্ষে মানে সময় বের কইরা হইলেও মানে একটু সাজছি, কারণ সব সময় মন মরা হয়ে থাকলে ভালো লাগে না, কিছু কিছু সময় একটু আনন্দও করতে হয়, তাই আর কি একটু সাজুগুজু করছি। তো কেউ খারাপ মন্তব্য করবেন না, আর আমি ছোট মানুষ, যতটুকু পারি আপনাদের সাথে কম বেশি সব কিছু শেয়ার করি, ভালো হোক মন্দ হোক সব কিছুই। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে নূপুর আপু আপনার ভিডিও ভালো লাগে। আর আপনাদের সাথে অনেকক্ষণ কথা বললাম। আর এই হচ্ছে আমাদের আরোহী ম্যাম, পিছাও একটু, এই যে সেম, দুজন একদম সেম। আমাদের কোনো ছবি তুলে দেওয়ার মানুষ নাই, আমরা সেম শাড়ি পরছি কিন্তু আমাদের ছবি তুলে দেওয়ার মানুষ নাই। এটা কি আরোহী তোমার হাতে? এটা আমাদের দেশের সম্পদ। এই লাল সবুজের পতাকা দেশ স্বাধীন হওয়ার পর আমরা পাইছি, তো এটা আমাদের কাছে অনেক সম্মানের। বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে আমার তরফ থেকে বিজয় দিবসের শুভেচ্ছা। তো আমরা দুজন টুকটাক একটু সাজুগুজু করছি।
একটু সাজুগুজু
১৬ই ডিসেম্বরের এই যে ইয়া লাগাইছি, আমার মাই কিনে দিছে, বিজয় দিবস উপলক্ষে আমার মা এটা কিনে দিছে, আর পতাকাটাও আমার মাই কিনে দিছে।
বিজয় দিবস।
তো আমার মায়েরও অনেক অনেক ভালোবাসা আমাদের এইগুলা গিফট করার জন্যে। আমরা অনেক এক্সাইটেড হয়েছি। আমি তো তাও জানতাম, আরোহী আবার কিছুই জানতো না। আরোহী যখন আরোহীর মাথায় পড়ে স্যার খালা ওই কোত্থেকে আনলেন, কারণ আমরা কখনো এগুলো পরিনি, এই প্রথম, তাই না?
হ্যাঁ,
এই প্রথম আমরা পড়েছি। তুমি কিছু বলতে চাইলে বলতে পারো। আজকে স্কুলে অনুষ্ঠান হয়েছে?
হ্যাঁ, কিন্তু আমি যেতে পারি না।
কেন?
এভাবেই যাইনি।
এমনি আরোহী যায় না, আরোহীর বলে ভালো লাগে না, যে জায়গা আমি যাবো না সেই জায়গা বলে অনুষ্ঠানে ভালো লাগে না। যাই হোক, টুকটাক আমরা একটু বাড়ির বাইরে বেরোইছি, দেখি আর একটু ছবি টবি তুলবো, একটু ভিডিও ভিডিও করে তারপর আমরা বাড়িতে চলে যাবো, তাই না?
ইয়েস।
আহ কি সুন্দর সরিষা ক্ষেত পিছনে, এই যে দেখেন মাশাআল্লাহ।
ওই যে অনেক,
এই যে পিছনে। আর ওই পাশে অনেক সরিষা ক্ষেত আছে ওই পাশে, কিন্তু আমার লজ্জা লাগে যাইতে, শাড়ি টাড়ি পরছি, সবাই খালি তাকায় থাকবো ডেব ডেব করে, এর জন্য ভালো লাগে না। দেখি, উফ আরোহী ব্যথা দিছে আমারে। দেখি ৩ বছর যাবত স্কুল বা কলেজ কোনো জায়গায় পড়ালেখা করা হয় না, সব বন্ধ করে দিছি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে, ও মায় আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়াছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, ও মায় আমি নয়ন জলে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ।
খোলা বুঞ্জি একই রকম, একই রকম না?
ইয়েস।
একই রকম সাজছি, বাট একটু ডিফারেন্ট আছে, কারণ সব কিছু তো আর একরকম পাওয়া যায় না। আর আমরা এটা নিয়ে কোনো প্রোগ্রাম টোগ্রাম বা ওরকম কোনো কিছু করিনি, জাস্ট এমনি ঘরোয়াভাবে আমরা আর কি একটু সাজছি, তাই না? এই দেখো আশেপাশে অনেক অনুষ্ঠান অনুষ্ঠান হয়, তো আমি কখনো কোনো জায়গায় যাইও নাই। আমাদের জাতীয় সঙ্গীত ভুল হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন।